আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম আজ আবার নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজও আপনাদের সাথে শেয়ার করছি সুন্দর সুন্দর কিছু কালেকশান। আজও আপনাদের সাথে কোথা থেকে কালেকশানগুলি শেয়ার করছি জানতে হলে থাকতে হবে পুরো ভিডিওর সাথে। প্রথমে দেখিয়ে দিচ্ছি সুন্দর কিছু টয়েস কালেকশান। এগুলোর প্রত্যেকটার প্রাইস পেয়ে যাবেন মাত্র 150 টাকা। দেখতে পাচ্ছেন অনেক অনেক টয়েস কালেকশান আছে এই দোকানটাতে। আপনারা 150 টাকা থেকে শুরু করে 600 টাকা পর্যন্ত টয়েস কালেকশান এখানে পেয়ে যাবেন। এখন যে টয়েসগুলি দেখতে পাচ্ছেন প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র 150 টাকা করে। দেখুন আমি আপনাদের সাথে অনেক করে টয়েস কালেকশন শেয়ার করছি, এক একটা থেকে এক একটা বেশ সুন্দর। আড়ংয়ের থেকে যদি আপনারা এই টয়েস কালেকশনগুলি নিতে চান অনেক বেশি প্রাইসে নিতে হবে। এইখানে রোড সাইডে আপনারা পেয়ে যাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসে। দেখতে পাচ্ছেন এক একটা থেকে এক একটা কালার কম্বিনেশন, ডিজাইন সবগুলোই খুব সুন্দর। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা একটু বড় সাইজে, এটার প্রাইস হচ্ছে 250 টাকা করে। দেখুন একটু বড় যেগুলো, এগুলোর প্রাইস থাকবে 250 টাকা। রেড কালারটা কতটা সুন্দর লাগছে দেখতে, রেড অরেঞ্জ প্রত্যেকটাই খুব সুন্দর, যার যেটা ভালো লাগে নিতে পারেন। রোড সাইডে এই ধরনের অনেক অনেক টয়েস কালেকশন পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখন যেটা দেখলেন এটার প্রাইস হচ্ছে 150 টাকা। এখন আপনাদের সাথে যেগুলো শেয়ার করব এগুলোর প্রাইস হচ্ছে 350 টাকা করে। দেখুন এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 350 টাকা। এটা একটা ডলফিন ফিশ, এটা হচ্ছে 350 টাকা। এরপরে এখানে দেখতে পাচ্ছেন কিছু আপনাদের ঘাড়ের যে বালিশগুলো থাকে এই বালিশগুলো, এগুলোর প্রাইস হচ্ছে 300 টাকা করে। দেখতে পাচ্ছেন এগুলো অনেক কয়টা কালারের পেয়ে যাবেন এখানে। আর এছাড়াও এখানে আরও সুন্দর সুন্দর কিছু আছে। গাজরটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস চাইছিল হচ্ছে 600 টাকা করে এই গাজরগুলির। এছাড়াও আপনারা আরও কুশন পেয়ে যাবেন এখানে, সুন্দর সুন্দর কিছু কুশন আছে। এই কুশনটার প্রাইস থাকছে হচ্ছে 400 টাকা করে। দেখতে পাচ্ছেন ঘাড়ের এই বালিশগুলোর প্রাইস একটু বেশি চাইছিল, ঘাড়ের এই বালিশগুলোর প্রাইস চাইছিল 500 টাকা করে। এখন যে ডলটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস চাইছিল হচ্ছে 300 টাকা করে। তো মোটামুটি আপনারা 150 টাকা থেকে 600 টাকার মধ্যে এই রোড সাইডে অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। যদি ভালো লাগে ঘুরে আসতে পারেন। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি নিউ মার্কেট রোড সাইড থেকে সুন্দর সুন্দর কিছু কালেকশন। এখানে দেখতে পাচ্ছেন এই যে আঙ্কেলটা দেখাচ্ছে, যেগুলি দেখাচ্ছিল ওগুলোর প্রাইস চাইছিল উনি হচ্ছে 500 টাকা করে। দেখতে পাচ্ছেন এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 500 টাকা করে। তো ঘাড়ের বালিশগুলোর প্রাইস থাকবে হচ্ছে আপনার 350 টাকা। আর এই ধরনের ছোটো টয়েসগুলোর প্রাইস থাকবে হচ্ছে 250 টাকা, 150 টাকা এরকম করে। এখন কিছু ব্যাগ কালেকশান দেখিয়ে দিচ্ছি। এই ব্যাগগুলোর প্রাইস চাইছিল হচ্ছে 250 টাকা করে। এখানে অনেক সুন্দর সুন্দর ব্যাগ কালেকশান আছে, আমি ওভারঅল আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। অনেক ধরনের ডিজাইনের ব্যাগ কালেকশান আপনারা পেয়ে যাবেন, হিউজ পরিমাণে ব্যাগ কালেকশান থাকবে রোড সাইডে। এটা হচ্ছে new market road side, new market 2 number gate থেকে 4 নাম্বার গেটের মাঝখানের জায়গাটুকুতে আপনারা এই সবগুলি কালেকশান পেয়ে যাবেন। প্রথমে যে ডল কালেকশানগুলি দেখিয়েছিলাম সেগুলি ছিল নিউ মার্কেট 2 নাম্বার গেট থেকে বের হয়ে হাতের ডান দিকে, আর এখন যেগুলি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে হাতের বাম দিকে পেয়ে যাবেন, 2 নাম্বার গেটের থেকে 4 নাম্বার গেটের মাঝামাঝিতে।
তো এখানে দেখতে পাচ্ছেন অনেক কয়টা কালেকশন আছে। আর এখন যেগুলি দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস চাইছিল হচ্ছে 150 টাকা করে। 150 টাকারও হিউজ পরিমাণে কালেকশন ছিল। দেখুন এখানে আপনারা পার্সও পেয়ে যাবেন। এই পার্সগুলো অনেক বেশি কিউট আর এগুলো খুব সুন্দর দেখতে, খুব স্মুথ ছিল আর অনেকটা লাইট ওয়েট ছিল। এগুলো এখান থেকে যেটাই নেবেন প্রাইস থাকবে হচ্ছে 150 টাকা করে। এখানে আরও কিছু ব্যাগ আছে। এই যে ব্যাগগুলি দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস আবার একটু কিছুটা কম ছিল। এগুলোর প্রাইস ছিল হচ্ছে 200 টাকা করে। এগুলো একটু মিডিয়াম সাইজের ছিল, যেগুলো একটু বড় সাইজের সেগুলোর প্রাইস ছিল 250 আর মিডিয়াম সাইজটা ছিল হচ্ছে 200 টাকা করে। এছাড়া হচ্ছে বাচ্চাদের এ ধরনের আর ব্যাগ প্যাক পেয়ে যাবেন, এগুলোর প্রাইস ছিল হচ্ছে 150 টাকা করে। নিউ মার্কেট রোড সাইডে এ ধরনের অনেক কালেকশন আপনারা পেয়ে যাবেন 2 নম্বর থেকে 4 নম্বর গেটের মাঝখানে। এখানে অনেক কয়টা ব্যাগের কালেকশন থাকে। এখানে আমি একটা দোকান থেকে আপনাদের কিছু কালেকশন দেখিয়ে দিয়েছি। তো বন্ধুরা দেখতে থাকুন পুরো ভিডিওটা, অনেক অনেক কালেকশন আছে আজকের ভিডিওতে। তো এখানে আপনারা এই সুন্দর ব্যাগগুলি পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে। যার যেটা ভালো লাগে যদি নিতে হয় অবশ্যই আপনাদের নিউ মার্কেট গিয়ে আনতে হবে। এখানকার কোনো রোড সাইডের কোনো প্রোডাক্ট আপনাদের সেভাবে ডেলিভারি দেওয়া হবে না। তো এখানে আরও কিছু কালেকশন আছে দেখতে পাচ্ছেন, এই যেটা হচ্ছে 2 চেনের একসাথে, চাইলে আপনারা এগুলোও নিতে পারেন। এছাড়াও আপনারা হচ্ছে ছোটো ছোটো ওয়ালেটও পেয়ে যাবেন, লেডিস ওয়ালেট, পার্স আর এই ব্যাগগুলো তো থাকছেই। এছাড়াও আপনারা রোড সাইডে অনেক ধরনের জুতার কালেকশন পেয়ে যাবেন, বোরখার কালেকশন পেয়ে যাবেন, হিজাব কালেকশন পেয়ে যাবেন। আপনাদের প্রয়োজনীয় যা কালেকশনের প্রয়োজন বেশিরভাগ কালেকশানই আপনারা নিউ মার্কেট রোড সাইডে পেয়ে যাবেন। আবারও বলছি, এটা হচ্ছে গাউসিয়া মার্কেটের ঠিক বিপরীত পাশে, নিউ মার্কেট 2 নম্বর গেটের ঠিক পাশেই পেয়ে যাবেন হচ্ছে এই ধরনের কালেকশান। তো বন্ধুরা দেখিয়ে দিলাম এই দোকান থেকে অনেক অনেক কয়টা ব্যাগের কালেকশান। এখন দেখিয়ে দিব 100 টাকার কিছু কালেকশান। এখানে চলে আসলাম একটা কিচেন আইটেমের দোকানে। এখানে আপনারা যেই যাই নেবেন না কেন প্রাইস থাকবে 100 টাকা করে। এখানে দেখুন কিছু সেলফ রাখা আছে, এগুলো হচ্ছে কোনা করা, এগুলো হচ্ছে স্কোয়ার। এ ধরনের এখান থেকে যেই সেলফটাই নেবেন না কেন প্রাইস থাকবে মাত্র 100 টাকা করে। এছাড়াও এই ধরনের 4টা স্পেস পেয়ে যাবেন, স্পাইস জার 4টা স্পেসের, এটাও থাকবে 100 টাকা। এই সুন্দর স্টিলের কড়াইটা দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, এটারও প্রাইস থাকবে হচ্ছে 100 টাকা করে। এরপরেও আপনারা এখানে পেয়ে যাবেন এই ধরনের হট বক্স, টিফিন বক্স, এগুলোর হচ্ছে দুইটা স্টেপের থাকবে, তো এটারও প্রাইস থাকবে হচ্ছে 100 টাকা করে। এখানে আরও একটা প্লাস্টিকের আপনাদের হচ্ছে স্পাইস জার দেখানোর চেষ্টা করছি। দেখুন এই স্পাইস জারটার প্রাইস থাকবে হচ্ছে 100 টাকা, এটা অনেকটাই বড়। তো এ ধরনের অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন যার প্রাইস থাকবে পার পিস মাত্র 100 টাকা করে। এখানে অনেক অনেক কালেকশন আছে দেখতে পাচ্ছেন, জগ থেকে শুরু করে স্টিলের বাটি, সিলভারের বাটি সবই কিন্তু পার পিস 100 টাকা করে থাকবে। এছাড়াও থাকবে হচ্ছে প্যান হোল্ডার বা স্পুন হোল্ডার, প্রাইস 100 টাকা। এখানে এই ধরনের মগগুলো পেয়ে যাবেন কালারফুল, এগুলোরও প্রাইস থাকতেছে হচ্ছে 100 টাকা। এই অয়েল জারগুলোরও প্রাইস থাকবে 100 টাকা। এছাড়াও এখানে হচ্ছে সুন্দর কিছু বাটি সেট পেয়ে যাবেন 3 পিস 4 পিসের, প্রাইস থাকবে 100 টাকা। এখানে হচ্ছে আপনারা কাপড়ের ক্লিপ পেয়ে যাবেন, এই পুরো প্যাকেটটার দাম চাইছে হচ্ছে 100 টাকা করে। 100 টাকার এই একটাই শপ ছিল নিউ মার্কেটের রোড সাইডের বাইরে। এটা পেয়ে যাবেন আপনারা নিউ মার্কেটের 2 নম্বর গেট থেকে বের হয়ে হাতের ঠিক বাম দিকে আপনারা দুইটা দোকান বা তিনটা দোকান পরে আসলে হচ্ছে এই দোকানটা পেয়ে যাবেন।
তো দেখতে পাচ্ছেন এখানে আরও অনেক অনেক কালেকশন আছে। এ ধরনের মিল্ক স্টিলের প্যান পেয়ে যাবেন, এটারও প্রাইস থাকবে 100 টাকা। সিলভারের থাকবে, সেটাও 100 টাকা থাকবে। এ ধরনের অয়েল জার প্রাইস থাকবে 100 টাকা। এছাড়া কয়েল স্ট্যান্ড থাকবে স্টিলের 100 টাকা। এ ধরনের ওয়াটার পট পেয়ে যাবেন, অনেক অনেক ওয়াটার পটের ডিজাইন এবং কালার আছে। এখান থেকে যেটাই নেবেন না কেন প্রাইস পেয়ে যাবেন 100 টাকা করে। অনেক সুন্দর সুন্দর কালার আছে এখানে, যার যেটা ভালো লাগে নিতে পারেন। নিউমার্কেট রোড সাইড থেকে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্লাস্টিকের, এগুলোর সবই প্রাইস থাকবে 100 টাকা। পেছনে দেখতে পাচ্ছেন অনেক অনেক প্লাস্টিক আইটেম আছে, যার যেটা ভালো লাগে নিতে পারেন, পার পিস 100 টাকা রোড সাইডে। এরপর দেখিয়ে দিচ্ছি কিছু হেয়ার ব্যান্ডের কালেকশান, একেবারে রিজনেবল প্রাইসে দেখতে পাচ্ছেন। বাচ্চাদের এই হেয়ার ব্যান্ডগুলোর প্রাইস থাকবে হচ্ছে জোড়া 30 টাকা করে, ওনার এখানে লেখাই থাকে। এই হেয়ার ব্যান্ডগুলো বেশ সুন্দর দেখতে, কিন্তু খুবই কিউট লাগছে দেখুন। তারপর হচ্ছে এ ধরনের হিজাব পিনের প্যাকেট, এখানে অনেক কয়টা হিজাব পিন আছে, এগুলোর প্রাইস থাকতেছে হচ্ছে 30 টাকা। এই যে বউগুলি দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বেশ সুন্দর লাগছে দেখতে, দেখুন এক একটা ডিজাইন কতটা সুন্দর। এগুলো পার পিস থাকবে হচ্ছে 30 টাকা। আমার কাছে এই ডিজাইনগুলো অনেকটাই ভালো লেগেছে, মানে কালার কম্বিনেশন এবং কাপড়ের কোয়ালিটি বেশ ভালো ছিল। প্রাইস ছিল হচ্ছে 30 টাকা করে। এরপর এখানে দেখতে পাচ্ছেন এখানেও কিছু হেয়ার ক্লিপ আছে, 5 ক্লিপ, এগুলোরও প্রাইস ছিল হচ্ছে 30 টাকা করে। এখানে দুই ধরনের ডিজাইন ছিল, যেটাই নেন না কেন প্রাইস 30 টাকা। এরপর এখানে আরও কিছু 5 ক্লিপ আছে দেখতে পাচ্ছেন, এখান থেকে যেটাই নেবেন প্রাইস থাকবে হচ্ছে 30 টাকা। অনেক অনেক এখানে ডিজাইন ছিল, আমি কয়েকটা আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সেই সাথে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এ ধরনের কালার দুই কম্বিনেশন ছিল অনেক, দুইটা করে কালার একটাতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে অনেক পরিমাণে আপনারা হচ্ছে কাটা পেয়ে যাবেন। এই কাটাগুলো বেশ সুন্দর লাগে দেখতে, ওয়াটার ডিজাইনের। তো এখন চলে আসলাম 20 টাকার কিছু হেয়ার ক্লিপে। এই যে কাঠগোলাপগুলি দেখতে পাচ্ছেন, এখান থেকে এই ছোটো সাইজের কাঠগোলাপ যেটাই নেন না কেন এগুলো সবই প্রাইস থাকবে 20 টাকা করে। এখন যেগুলো দেখতে পাচ্ছেন দুই কালারের, এই 5 ক্লিপগুলো প্রাইস ছিল হচ্ছে 20 টাকা করে। এরপরে দেখতে পাচ্ছেন আরও কিছু কালেকশন আছে এখানে, এখান থেকে যেটাই নেবেন প্রাইস থাকবে 20 টাকা। মানে এই ভ্যানটাই ছিল 20 টাকা, 30 টাকা আর 50 টাকার। এখন যে কাঠগোলাপগুলি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে একটু বড় সাইজের আর কোয়ালিটি অনেকটাই ভালো, তাই এটার প্রাইস ছিল হচ্ছে 50 টাকা। এ ধরনের অনেক অনেক হেয়ার ব্যান্ডের কালেকশন আছে। দেখুন এই যে ডিজাইনটা, এটারও প্রাইস ছিল হচ্ছে 50 টাকা করে। এগুলো একটু আনকমন, যদি অনেক আগে বের হয়েছে তাও অনেকটাই আনকমন, খুব একটা এগুলো দেখা যায় না। তো এই দোকানটাতে আপনারা এই ধরনের অনেক কালেকশন পেয়ে যাবেন। তো বন্ধুরা দেখিয়ে দিলাম আজকে নিউমার্কেট রোড সাইড থেকে, নিউমার্কেট রোড সাইড 2 নাম্বার গেট থেকে 4 নাম্বার গেটের মাঝের এই জায়গাটুকুতে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। তো আপনারা একবার ঘুরে আসতে পারেন নিউমার্কেট রোড সাইড থেকে। তাহলে বন্ধুরা আজকের এই সুন্দর ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।